জীবনে যা কিছু হারিয়েছি আজ যেন স্মৃতির মতো মনে হয় আমার কাছে, জানেন। প্রথম যেদিন হারিয়েছিলাম ৮ বছর বয়সে মাকে লিভার ক্যান্সারে। দ্বিতীয়বার হারিয়েছিলাম বাবাকে ৩ মাসের মাথায় দ্বিতীয় বিয়ে করাতে। তারপর থেকে শুরু হয়েছিল জীবন সংগ্রাম। জানেন, আমার এই সংগ্রাম পথের একজন ছিল সঙ্গী, সেটা কি জানেন? আমার ৩ বছরের ছোট্ট একটি ভাই, যাকে আমি নিজে হাতে গড়ে পিঠে মানুষ করেছি। সৎ মায়ের সংসারে এসে ৮ বছরের বয়সে আমি যা কিছু পার করেছি, আমি জানি না আর কেউ এগুলো করেছে কি না। জানেন, আমার সকালটা শুরু হতো কাজ দিয়ে, রাতটা শুরু হতো না খেয়ে। জানেন, আমার স্কুলে যাওয়া ছিল না। ওই ৮ বছর বয়সে মানুষ স্কুলে যেত, আর আমি ঘরের জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে মানুষ খেলা করতে এগুলো দেখতাম। হায় রে নিয়তি! এখন মনে হয় যে আসলে অনেক সময় খেলতে ইচ্ছা করে, কিন্তু আসলে সেই বয়স আর মনটা এখন আমার নাই। ৮ বছরের যে উচ্ছ্বাস একটা মন ছিল, এখন তো সব কিছু মরে গেছে, ইচ্ছাগুলো আজকে এই পর্যায়ে এসে, জানেন। তো বাবা বিয়ে করে নিয়ে আসলো ৩ মাসের মাথায়। আসলে তখন থেকে শুরু হলো আমার জীবনের এক নতুন অধ্যায়। নতুন মা আসতে ভেবেছিলাম হয়তোবা অনেক নতুন কিছুই হবে, অনেক ভালোবাসা পাবো, হয়তো সেই ছায়াটা, যে ছায়াটা চলে গেছে, আসলেই মা কি মায়ের মতো হয়? হয় না। হ্যাঁ হয়, কিন্তু সব জায়গাতে নাই, যেটা হয়তো আমার ভাগ্যে হয়েছিল না। সে আমাকে দিয়ে সব কিছু করাতো, A to Z রান্না করাটাই শুধু বাদ ছিল, ঘর মোছা, কাপড় ধোয়া, থালা বাসন মাজা, বিছান তোলা, বাথরুম ধোয়া, পানি ধরা, মশলা করা, সমস্ত কিছু জানেন আমি করতাম। আর এগুলো কাঁদতাম যে হায় রে মা, তুমি কেন এত তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে গেলে, আমি তো এটা সহ্য করতে পারি না। সারাক্ষণ ছোট ভাইটাকে আমি খাওয়াতাম, গোসল করাতাম, ঘুম পাড়াতাম, সে যা কিছুই করতো সব আমাকে দেখা লাগতো, জানেন। সংসারের কাজের ভিতরে সব কিছু আমাকে করতে হতো। অনেক সময় প্রসব করে ফেলতো, সেটা আমাকে ধুতে হতো, টয়লেট করলে আমাকে ধুতে হতো, সব কিছু আমি যেন তার মায়ের মতো করে মানুষ করছি, জানেন। সে দিন শেষে যখন ঘুমাতো রাত্রে, আমার গলাটা জড়িয়ে ধরে যেমন করে আমার মা ঘুমাতো, জানেন, আমি রাত জেগে কাঁদতাম যে কেন আমাদের জীবনটা এমন হলো। যাই হোক, এইভাবে আমার ৫টা বছর কেটে যায় ওই চার দেওয়ালের ভিতরে। কিন্তু আসলে জানেন, তাদের অমানবিক অত্যাচার আর কথাবার্তা আমি আর নিতে পারছিলাম না। আমার কাছে জীবনটা অসহ্য লাগছিল।
তারপর আসলে আমি মনে মনে ঠিক করি আমার দেশের বাড়ি আমার দাদুর কাছে চলে যাব। আমি যদি সেখানে যেয়ে ভাত নাও খাই তবু কারোর কথা থেকে শান্তিতে থাকতে পারবো, এই জুলুম আর অত্যাচার থেকে। তারপর আমি একবার সিদ্ধান্ত নিয়ে ফেলে আমার আব্বুকে বলি যে আমি দেশের বাড়ি যেতে চাই। আসলে আমার আব্বু আমাকে দিতে রাজি হয় না, কারণ সে তো আর জানে না আমার উপরে কি হয়, এটাই আর কি। তারপর আমি অনেক কান্নাকাটি করি, করে আমি একজনের মাধ্যমে আমি দেশের বাড়ি চলে আসি জানেন, আমার দাদুর কাছে। আমি আর আমার ছোট ভাইটা, আমি আমার দাদুর কাছেই থাকি, তবু দাদুর অভাবের সংসার, দিন আনা দিন খাওয়া। আসলে আমরা মা বাবা চলে গেলে মানুষ যেখানে যাক না কেন বোঝা হয়ে যায় জানেন। মা চলে গেলে বাবাকে থাকা বলে না, সেটা না থাকার সমান আমি মনে করি। আজ কিন্তু আমি কখনো মনে করি না আমার বাবা আছে, কারণ যে মানুষটা বছরে একটা দিন ফোন দিয়ে খোঁজ নিতে পারে না আমরা কেমন আছি, সেটাকে আর যাই হোক বাবা বলা যায় না। তো এখানে থাকি, দাদুর সংসারে সব কাজ করি। দাদু যেহেতু অসুস্থ, বাসায় কিছু হাঁস মুরগি এগুলো পোষা হয়, হাতের কাজ করা হয়, এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমরা চলি। তবে যাই হোক, আল্লাহ রিজিকের কষ্ট দেয় না। আল্লাহ বল না, যতক্ষণ হায়াত আছে তোমার রিজিক থাকবে। তো এভাবেই চলতেছি। আমার পড়ালেখাটা আর হয় নাই, আমার ছোট ভাইটা পড়ে, তার জন্য দোয়া করবেন সবাই। আসলে আমি চেয়েছি আমি যেটা নিজে না করেছি তাকে করাতে, ওটাই আমার স্বপ্ন। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকতে আমি তার পিছনে তার জন্য লড়ে যাব, কারণ আমি আমার জীবনের আর কোনো স্বপ্ন দেখি না। একটাই স্বপ্ন, তাকে বড় করা, মানুষের মতো মানুষ করা। আসলে অনেকেই কিন্তু আমাদেরকে অনেক কিছুই দেয়, যেহেতু আমাদের বাবা মা নাই বললেই চলে। আমাদের চারপাশের মানুষগুলো আমাদেরকে অনেক হেল্প করে, যেটা দিয়ে হয়তো আমাদের চলতে কষ্ট হয় না। আমরা যতটুকু আয় করি তার থেকে আর সেগুলো দিয়ে আমাদের বেশ চলে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরও প্রতিনিয়ত আল্লাহর কাছে শুকর আদায় করি যে আল্লাহ যেন আমাদের এই ইজ্জতের খাবারটাই খাওয়ায়, এমন কিছু না হোক যেটা আসলে অসম্মানজনক জানেন। সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করি, অল্পতেই সন্তুষ্ট থাকি। এই যে আমাদের যেমন আছে আমরা এটাই আলহামদুলিল্লাহ মনে করি। অন্যের মতো 10টা পোশাক 10টা কিছু না হলেও আসলে কোনো ক্ষোভ নেই মনের ভিতরে। একটা পোশাকে আলহামদুলিল্লাহ, কারণ আমি মনে করি এই পোশাকটাও অনেকেই পায় না। এত সবর আমার দিলের ভিতরে, হয়তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমি আজও পর্যন্ত আমার দাদুকে বলি নাই যে আমার এই জিনিসটা খেতে ভালো লাগে জানেন, কারণ আমি জানি দাদু কোথায় পাবে, আমার তো মা নাই। তাই আমার স্বাদ, আহ্লাদ, শখ, শান্তি সব কিছু বিসর্জন দিয়ে দিয়েছি শুধু আমার ভাইয়ের মুখের দিকে তাকিয়ে জানেন।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে আমি আমার এই কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, আমি জানি এমন অনেকেই আছেন মা হারা সন্তানরা যারা সমাজে অবহেলিত আমাদের মতো। আসলে অবহেলা করবেন না, যার কাছেই থাক না কেন তাদেরকে যত্ন নেবেন, তাদেরকে ভালোবাসবেন, কারণ ওদেরকে ভালোবাসলে আল্লাহও ভালোবাসে জানেন। আমার মতো যেন এমন পোড়া কপালে আর কেউ না হয়। আমি সবার জন্য দোয়া করি। আর কোনো মা যেন এমন ছোট ছোট বাচ্চা রেখে আল্লাহ কোনো মাকে যেন না নেয় আমাদের মতো করে। আমরা যে কষ্টটা পেয়েছি আমি জানি না আর কেউ পাইলে সহ্য করতে পারতো কি না। মনের দিক দিয়ে আসলে এখন আমি অনেক শক্ত জানেন। ওই ৮ বছর বয়স থেকে আর ৫ বছরের আমার জার্নিটা আমাকে নতুন কিছু শিখিয়েছে, এমন কিছু শিখিয়েছে বলার বাইরে। তো সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, এটাই আর কি। আসলে এই গল্পটা আমার এক পরিচিত খুব কাছের মানুষের ছিল জানেন, তাই আপনাদের কাছে শেয়ার করে গেলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর তাদের জন্য দোয়া করবেন, এটাই।